এবং এই পরিশুদ্ধ মানুষের চরণ ধুলি যেন আমি আমার মস্তকে ধারণ করতে পারি। একটি মালা, অনেকগুলো টাকা দিয়েছে, আমি ভক্তি জানাই তার প্রতি। নবী কয় মাওলা সেজদা পয়দা তোমার তরে, আবার তুমি সেজদা করো কারে? সেজদা পয়দা তোমার তরে, সেজদা পয়দা তোমার তরে, তুমি সেজদা করো কারে? আল্লাহ কয় দোস্ত তোমার কদমের পরে, আল্লাহ কয় দোস্ত তোমার কদমের পরে আমি বিলীন করে দিলাম খোদাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ ওরে সরকার রশিদ কয় পুরুষ প্রকৃতি, দুইজনে মিলাইছে আজব প্রীতি। সরকার রশিদ কয় পুরুষ প্রকৃতি, সরকার রশিদ কয় পুরুষ প্রকৃতি, মিলাইছে আজব প্রীতি। কে পুরুষ আর কে প্রকৃতি, কে পুরুষ আর কে প্রকৃতি, আমি হক কথা বলতে ডরাই। যে চিনেছে দয়াল নবী তার আল্লাহ চেনার বাকি নাই। নবীকে চিনতে হলে বাউলেরও বাউল মহাবাউল আত্মার বিজ্ঞানী পদকর্তা লালন সাঁইজি তার কালামের মধ্যে বলেছে, রূপকাষ্ঠেরই নৌকা খানি নাই ডুবার পারে কে যাবি নবীর নৌকাতে পারে কে যাবি নবীর নৌকাতে বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা পহেলা ধাক্কা, সেদিন কি করবে তো বদর গাজী থাকবে কোথায়, পারে কে যাবি নবীর নৌকাতে। নবী না মানে যারা মহাভেদ কাফের তারা এই দুনিয়া ভজনে তার নাই মুজরি দলিলে সাপ লেখা রয়, পারে কে যাবি নবীর নৌকাতে। যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কভু ভুল, খোদা ও সে এমন কথা লালন কয় না, আল্লাহর কোরআনে কয়, পারে কে যাবি নবীর নৌকাতে। তাবেদারি তাবেদারি করতে হবে ওলি আল্লাহ পীর মুর্শিদের, তাবেদারি করতে হবে আমার দয়াল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমার রাসূলের তাবেদারি করতে হবে আমার আল্লাহ। আর এই তাবেদারির মধ্যে যারা রত হইল, ব্রত হইল, তাদেরকে বলা হয় বান্দা। সাধক বলেছে, বন্দিগিতে বান্দা তুমি এমন ভাবে হও তৈয়ার, আল্লাহ নিজে ডাইকা বলবে কি লাগবে বান্দা তোমার। তার মানে আমরা বন্দিগি জানি না। সেই পারে যাইতে গেলে অবশ্যই নবীর নৌকায়। নাবা শব্দ হইতে নবী শব্দের উৎপত্তি, আর নবী শব্দের উৎপত্তি স্থলটা নাবা থেকে। আর এই নবী যদি একটু ভালোভাবে বিশ্লেষণ করা বলা বলা হয়, নতুন বাণী পয়দা করনে ওয়ালা, নব নিত্য নতুন।
নবী। এই নবী তার অবস্থান তিনটা, বাশারি, মালাকি, হাকিকি। বাশারি অর্থ মানব সেকেল সুরত নিয়ে আমার নবী আসছিলেন। বাশারি নবীকে অনেকে দেখে বলেছে আমার মতো মতো। আজকে বাজারে গেলাম গড়পাড়া, আমি দেখি আমার স্ত্রীর মতো একটা মাইয়া মানুষ। চিন্তা করি যে আমার স্ত্রীর মতোই তো, তার একটু জড়াইয়া ধরি, একটু সোহাগ করি। আচ্ছা যদি আমি জড়াইয়া ধরি অবস্থাটা কেমন হইব কত? বাজারে চলার একটা বাকি থাকবো না।
পিড়ে পিড়ে।
আমি যদি কই আপনারা মারেন কেন, এই তো আমার স্ত্রীর মতো, আমার আমার সহধর্মিনীর মতো। ধর্মিয়া তোমার সহধর্মিনীর মতো, কিন্তু তোমার সহধর্মিনী তো না। তার মানে নবী আমাদের মতো বাশারি আকৃতি নিয়ে এসেছিল, তাকে সাধারণ মানুষ বলা যাবে না। যারা নবীরে চিনলো, নবীরে জানলো, নবীর মহব্বতটা যারা ভিতরে রাখলো, বাবা নবীর মহব্বতে রুহু কি? রুহুটা হলো আল্লাহর হুকুম। আপনি তো বললেন না ফাকতু ফি হে রুহি, হে আমার রুহু তুমি আদমের ভিতরে প্রবেশ করো। এটা কি হুকুম দেওয়া হলো? রুহুটাই হলো হুকুম। আর এই হুকুমটা তখনই আপনার কার্যকর হবে। রুহু আপনার ভিতরে আছে, কিন্তু রুহের যে সুরত এটা আপনি দর্শন করতে পারলেন না। রুহে রুহুকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে, তার মধ্যে রুহ কুরসি, রুহ হায়ানি, নাবাদি, জাবাদি, ইনসানি, এইভাবে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। জিটকার সুফিকুল সম্রাট দেওয়ান শাহ আব্দুর রশিদ চিশতি, তার লেখা একটি কালাম আছে, আগে চিনো আমার মন, চিনো পাঞ্জাতন, যাতে রুহু পঞ্চজন বিরাজ করে। আগে চিনো আমার মন, চিনো আপন অজুদ, বাবে অজুদে মজুদ, তবে রুহুল আজম দেখবি নজরে রে। চিনো আমার মন, আমার রুহু, আমার দয়াল নবী, তিনি হলো রুহের পিতা। হুকুম করেছে হে রুহু, রুহুরে হুকুম করা আর রুহুর পিতা এই জিনিসটা মনে হয় এক না। হুকুম এক জিনিস আর সম্পর্ক আর একটা জিনিস, নাকি?
হ্যাঁ।
সম্পর্কে আপনি একজনের হুকুম করতে পারেন, সম্পর্ক এক জিনিস আর হুকুম আর এক জিনিস। এর জন্যই দয়াল নবীকে রুহের পিতা বলা হয়। আর পিতা তো অভাব নাই, মানব জাতির আদি পিতা হলো আদম শফিউল্লাহ। হ্যাঁ।
মুসলমান জাতির পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, বাঙালি জাতির পিতা হলো শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, আমাকে যিনি জন্ম দিয়েছে তিনিও আমার একজন বাবা। হ্যাঁ, জন্মদাতা বাবা। আমি যাকে বিয়ে করেছি তার যে বাবা তিনি হলো আমার শ্বশুর বাবা। নাকি? বাবার কিন্তু অভাব নাই। এর দুইজনের মাঝখানে আবার আর এক বাবা আছে, এটা হলো উকিল বাবা।
কত বাবা, কত বাবা।
তারপরে আবার আবার আমার ইয়াকুব জান বাবা, দয়াল বাবা বলে না? আচ্ছা, উনি আমার কেমন বাবা? ওনার সাথে আমার কিসের সম্পর্ক? হ্যাঁ, উনি হলো আমার রুহের পিতা, আমার রুহের পিতা। তাই বাবা, এটাকে ভাগ নির্ণয় করে আলাদা কিছু ভাবা যাবে না। মিম হে মিম দাল, এই হরফ উৎপত্তি হইল, এটাকে বলা হয়েছে মোহাম্মদ। আহাদ যখন আহাদি সত্তার মধ্যে ছিল তখন ছিল আহাদ। এই আহাদ যখন বাশারি আকৃতি নিয়ে আসে, ধরায় আসে, মানব থেকে সুরত নিয়ে, তার নাম হয়ে যায় মোহাম্মদ।
হ্যাঁ।
আহাদ সত্তা শক্তি, মূলত সব শক্তির প্রকাশ বিকাশ ঘটেছে। এই শক্তি থেকেই মহাশক্তি উৎপন্ন। নবুয়ত আমাদের নবীর পৃষ্ঠদেশে ছিলেন, বেলায়েত ছিলেন বুকের মধ্যে। তাহলে একটার মধ্যেই তো দুইটা, টু ইন ওয়ান নাকি? একটার মধ্যেই দুইটা। তাহলে বাবাজি, যেখান থেকে কথা যে কলম, কলমটা কি? এটা নূরের কলম, জালালি, যাকে নুরি কলম বলা হয়েছে। এটা যে আমরা যেই কলম দিয়ে লিখি এই কলম বলা হয় নাই। হ্যাঁ, আমাদের একটি সাধকের একটি গান আছে, নূর কালি অজুতে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, তার কোন এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যার নাই। গানটা শুনছেন না? তাহলে ওইটাও কালি, এইটাও কালি, কালিতে কালিতে একটু ব্যবধান। শ্মশান ঘাটের কালিও কালি, চৈতার মা কালিও কালি, এর মধ্যে একটু ব্যবধান আছে। অনেক কথা রয়েছে, গান শুনলাম বাবাজির কাছ থেকে, আপনাদের জানাই আমার নবী কোন নূর? আমার নবী হলো নূর আলা নূর, নবী হলো নূর আলা নূর। বাবাজির যত কথা ছিল আমি সংক্ষেপ, সার সংক্ষেপ জবাবগুলো দেওয়ার চেষ্টা করলাম, বিশ্লেষণের মধ্যে ব্যাখ্যার মধ্যে গেলাম না। রাখ, গান গায়ে তো গ্যাঞ্জাম লাগাইয়া গেছে।
গানটা যিনি রচয়িতা আমার কাকা গুরু তারাবালি দেওয়ান আল চিশতি। বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলে যারে, মুর্শিদের দরবারে চলো মুর্শিদের দরবারে। হ্যাঁ, যার অস্ত্র আমি তার কাছে ফেরত দিতেছি একটু। আচ্ছা, সিনার এলেম হইলে নুরি জগতে যখন আমার রব ছিলেন, তিনি তো নিজেই বলছে খোদ শক্তিটা কার? রবের নাকি? তাহলে ওই সময় তার তো একটা সেকেল সুরত ছিল নাকি? ছিল না? খোদাই শক্তি যদি থাকে, সেই শক্তির মধ্যে তো অবশ্যই সেকেল সুরতটা ছিল। তাহলে নকশা নমুনাটা কেমন ছিল? আবার নবীর নকশা নমুনাটা সেখানে কেমন ছিল জানার দরকার আছে না? কালেমা লিখতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ, এখানে বারো বারো চব্বিশটা হরফ, এই চব্বিশ হরফের মধ্যে পাওয়া যায় দাল পাঁচবার। দাল হরফটা পাঁচবার। আচ্ছা, দাল দিয়ে কি মোহাম্মদ বুঝায়? দাল দিয়ে আহমদ, দাল দিয়ে আহমদ বুঝায়? দাল দিয়ে কি আল্লাহ বুঝায়? তাহলে কালেমার মধ্যে দাল হরফ সংযুক্ত হওয়ার কারণটা কি? দাল দ্বারা কি বোঝায়? এর মধ্যে বেলায়েতের বিষয় অনেক নিগূঢ় ভাব লুকায়িত আছে। অনেকে কয় কালেমার মধ্যে আল্লাহ আর রাসূল, আল্লাহ নবী কয় না? আজকে নতুন তত্ত্ব বাইর করি বাবার কাছ থেকে, তাই না ভাই? নতুন কিছু বাইর করি।